আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেই ভিডিওটি হচ্ছে হেওয়ার অর্থাৎ কথোপকথন বা ডায়ালগ, যেগুলো আপনারা বলতে পারেন সেগুলো বলেন। আর এগুলো হচ্ছে ডায়ালগ কিভাবে লিখতে হয়, শুধুমাত্র তোমরা কি করবে একটা নিয়ম জানবা, একটা ধারণা জানবা আর এই সিস্টেমটা জানবা কিভাবে তাকে এই ডায়লগটা লিখতে হয়, ঠিক আছে? কিভাবে ডায়লগ লিখতে হয় তোমরা সেটুকু দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, এই ভিডিওটা দেখো তোমরা কিভাবে ডায়লগটা লিখতে হয়, বুঝতে পারছো? একটি ভিডিওর মাধ্যমে সমস্ত ডায়লগটা দেখিয়ে দিব। প্রায় অনেকগুলো ডায়লগ রয়েছে, সবকটা ডায়লগ তোমাদেরকে একটি ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে প্রথমে তোমাদের কি করতে হবে, যে কোনো একজনের নাম, তারপরে দুইজন কথোপকথন করতে হলে তো দুইজন লাগবে, তারপরে একজনের নাম, তারপরে একজনের নাম, একজনের সালাম দিবা, আরেকজনের লাগলো বা তারপর আরেকজনের সালামের উত্তর, আরেকজনের আলাম, এইভাবে দিয়ে কিভাবে ভালো আছেন, কেমন আছেন, কি জানতে চাও সে বিষয় নিয়ে আলোচনা করলেই তোমাদেরকে প্রায় থেকে 10 থেকে 12 লাইন তোমাদের তৈরি করতে হবে। আর তোমরা এই ডায়লগটা লিখবা মাত্র এক পৃষ্ঠায়, দরখাস্ত যেগুলো লিখো সবকিছু তোমাদেরকে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে লিখতে হবে, ঠিক আছে? তোমরা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখে নাও, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখে নাও, অনেক লম্বা লম্বা এক একটি ডায়লগ। তো তোমাদেরকে দেখাবো এখন একটি বোর্ড প্রশ্ন। হ্যাঁ, খেয়াল করছো, তোমাদেরকে দেখাবো বোর্ড প্রশ্ন, একটা বোর্ড প্রশ্ন তোমাদেরকে দেখাই। তারপর তোমরা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত ডায়লগ একটু করেও পড়ে নাও, একটু করে হলেও, কষ্ট করে হলেও তোমরা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমরা ডায়লগটা দেখে নাও। ডায়লগটা যদি দেখে নাও তাহলে বুঝতে পারবে এই মূল বিষয়টা এই পাঠের মধ্যে রয়েছে, ঠিক আছে? মূল বিষয়টা চিনতে পারবা। অনেকে ডায়লগ পড়ছো কিন্তু মনে নাই, তারপর আবার চেষ্টা করো, ট্রাই করো। আচ্ছা, এখন দেখাবো তোমাদেরকে, এই দেখো গুরুত্বপূর্ণ এক ডায়লগ, অর্থাৎ এটা হচ্ছে বোর্ড প্রশ্ন। বোর্ড প্রশ্ন মানে কি, বিগত সালের বোর্ড প্রশ্নগুলো দেখো, 2020 এবং 2019 সাল, 20-19-এর মধ্যে এই প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে? 20-19-এর মধ্যে এই প্রশ্নগুলো আসছে। ডায়লগ মাত্র তোমাদেরকে চারটা ডায়লগ তোমাদেরকে দেখিয়ে দিব, এই চারটা তোমরা যে কোনো একটা মুখস্থ করলেই চলবে, ওকে? এইখান থেকে এই পর্যন্ত, তারপরে এই পাশটা, এইগুলো তুমি ঠিক রাখতে পারো তাহলে চলবে, বুঝতে পারছো? যদি তোমরা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমরা ঠিক রাখতে পারো, কন্ট্রোল করতে পারো, তাহলে ঠিক, ঠিক আছে, বাস ওকে, আর কিচ্ছু লাগবে না। এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখো, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখো, তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, ওকে? এই পাশের যে বাকি অংশগুলো সেটুকু তোমাদেরকে এই দেখাবো একটু পরে। এই পাশের অংশগুলো রয়েছে, এই পাশের বাকি অংশগুলো রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, এই পাশের বাকি অংশগুলো রয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও, ঠিক আছে?
এগুলো আগে তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে বিষয়টি এখানেই মূল বাক্য, ঠিক আছে? আচ্ছা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো মূল বাকি অংশটুকু এই পাশে, দেখো মূল বাকি অংশটুকু এই পাশে রয়েছে, মূল বাকি অংশটুকু কি এই পাশে রয়েছে। আর ভিডিওটুকু কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? লাইক কমেন্ট করে তোমরা একটু সাড়া দাও, জানিয়ে দাও, তাহলে বুঝতে পারবো। আচ্ছা, এই বাকি অংশটুকু তোমরা দেখে ফেলছো, তাহলে আমরা নিচের দিকে আরো দুইটি ডায়লগ দেখবো। আরো দুইটি ডায়লগ দেখলে আমাদের এই পার্টটা শেষ হয়ে যাবে। দুইটি ডায়লগ দেখলে আমার পার্টটা কি হবে, শেষ হয়ে যাবে। এই দেখো, এই একটা ডায়লগ তোমরা দেখে নাও, এত স্বল্প এত অল্প সময়ে এই একটা ডায়লগ দেখে নাও, অত অল্প সময়ে এই একটা ডায়লগ দেখে নাও, খুব ছোট্ট করে আকারে। 1 2 3 4 5 6 7, যে কোনো করেও তোমরা ডায়লগটা একটু লিখে নাও, এই ডায়লগটা তোমরা লিখে নাও, ঠিক আছে? ওকে, এরপর আমরা অন্য একটি পেজে চলে যাবো, দেখবো এই পেজে বাকি অংশে এই শিটের মধ্যে কি রয়েছে, ঠিক আছে? বাকি শিটের মধ্যে কি রয়েছে তোমাদেরকে সেটি দেখাবো। তাহলে আমরা এখন আসতে পারি একটি বোর্ড প্রশ্ন, 2020 সালের প্রশ্ন একটি নিয়ে আলোচনা করি। কেমন করছে হঠাৎ করে ক্যামেরা, বাবু তুমি এরকম করলে হবে? আচ্ছা ঠিক আছে, ক্যামেরা এখন ঠিক হয়ে গেছে, দেখে নাও। এটা হচ্ছে তাহরিরু আও ইস্তেকলাল বাংলাদেশ, বলছে বাংলাদেশ নিয়ে একটা মেয়ে তৈরি করতে বলছে। এটা মনে করো একটা বাংলাদেশ নিয়ে সম্পর্কে একটা মানে একটা আইডিয়া দেওয়া আছে, সে বিষয় নিয়ে তোমাদেরকে বলতেছে বাংলাদেশ নিয়ে একটু কিছু লিখতে বলছে, বাংলাদেশ নিয়ে সম্পর্কে একটা কোনো কিছু একটা লিখতে বলছে।
তো মূল পাঠ তোমরা দেখে নাও। কিতাবাতুল ফাকহে করা বলতেছে একটা অনুচ্ছেদ দেখো, একটা বাংলাদেশ নিয়ে তোমাদেরকে একটা অনুচ্ছেদ বলতেছে, তোমরা এইখান থেকে তোমরা কি করে একটা অনুচ্ছেদ তৈরি করো। তাইলে আমরা দুইটি বা তিনটি অনুচ্ছেদ তোমাদেরকে দেখাবো, বেশি না, তোমাদেরকে 3 থেকে 4টা দেখাবো। এই 4টা দেখাইলে তোমরা হয়ে যাবে, ঠিক আছে? বেশ কিছু নিয়ে আলোচনা করবো না, 3 থেকে 4টা নিয়ে আলোচনা করলেই হয়ে যাবে। ওকে, তাইলে তোমরা একটা অনুচ্ছেদ অর্থাৎ বলতে বাংলাদেশ নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে, তাইলে বাংলাদেশ সম্পর্কে একটা অনুচ্ছেদ তোমরা লিখে নাও, ঠিক আছে? তো লিখতে হলে তোমাদেরকে কি করতে হবে, অনেকগুলো লিখতে হবে। আমি তোমাদের শর্ট করে লেখার টেকনিক দেখাচ্ছি, শর্ট করে, শর্ট করে, একেবারে শর্ট করে এই পাশ পর্যন্ত, আর এই কলম দিয়ে এই পাশ পর্যন্ত চলে আসলাম, এই পাশ থেকে এই পাশ। তাইলে আমরা নিচে দিকে করে দেখবো, এই পাশ থেকে বাকি অংশগুলো তোমাদেরকে দেখার চেষ্টা করবো। এবার এই সমস্ত বাকি অংশ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত, সমস্ত পার্ট এই পার্ট থেকে এই পার্ট পর্যন্ত সমস্ত ওয়েদার। ওকে, দেখতে পারছো তোমরা? জানিয়ে দাও কিরকম হয়েছে, দ্রুত তোমরা জেনে দাও, দেখে নাও। তারপরে এই পাশ থেকে আমরা আরেকটি দেখবো, এই পাশ থেকে শেষ করার পরে আমরা আরেকটি দেখবো। এই দেখো, এখানে বলতেছে ফাজিল অনার্স পরীক্ষা 2014 এবং 19, আহিম্মাতুল তালিম অর্থাৎ আফদালুল ফাদাল ইলম ফাদিল সম্পর্কে বলতেছে, ফাদাইলে ইলম সম্পর্কে বলছে এটা একটা অনুচ্ছেদ লিখতে। তাহলে আমরা এইখানে দেখলাম একটা এই বাকি অংশটুকু পরে রয়েছে, বাকি অংশটুকু আমরা পরে রয়েছে। তার আগে তোমরা এগুলো প্রায় 1 মিনিট তোমরা এগুলো দেখে নাও, প্রায় 1 মিনিটের কাছাকাছি তোমরা এগুলো দেখে নাও, এক অংশ দেখে নাও। এরপরে আমরা এই বাকি অংশটুকু সেই পৃষ্ঠার মধ্যে রয়েছে, সেই পৃষ্ঠা তোমাদেরকে দেখিয়ে দিব। ওকে, আচ্ছা তোমরা একটু দ্রুতগামী হয়ে দেখে নাও, তাহলে বুঝতে পারবে বিষয়টি, মূল বিষয়টি বক্তব্য বুঝতে পারবে। আর একটু মনোযোগ দিয়েই ভিডিওগুলো দেখে, মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখলেই তোমরা বিষয়টি বুঝতে পারবে, ঠিক আছে? এই ভিডিওর আমরা পরের অংশ দেখাচ্ছি।
এই দেখো মূল অংশ, সেই ভিডিওর মূল অংশ এইটুকু, হ্যাঁ মূল অংশ এইটুকু পর্যন্ত দেখে নাও। তারপরে আর একটি 20 সালের প্রশ্ন দেখাবো, আর একটি 20 সালের প্রশ্ন দেখাবো, আর একটি 20 সালের দেখাবো। অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেগুলো তোমাদেরকে মাত্র 1 মিনিট করে দেখাবো। 20 সালের মাত্র 1 মিনিট করে প্রশ্নগুলা তোমাদেরকে দেখিয়ে দিব, মাত্র 1 মিনিট। আমি বেশি সময় নষ্ট করব না, মাত্র 1 মিনিট, ঠিক আছে, মাত্র 1 মিনিট। তারপর দেখেন এই দেখেন আর একটি বলতেছে 2020-এ আসছে, তাহলে আসছে বাইনা। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ 2022 সালের প্রশ্ন। এটা আমার একটি অনুচ্ছেদ সময়ের, অর্থাৎ সময়, অর্থাৎ কিটা বলবে। আচ্ছা দেখাচ্ছি তোমাদেরকে আরেকটি, এই এটা দেখে নাও, ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, এই অনুচ্ছেদ বলছে, দেখছো একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন 21 সালের, মানে এটা 100% কমন ধরতে পারেন, এটা 100% কমন ধরতে পারেন, ঠিক আছে। ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, সেটাকে তোমাদেরকে আরবিতে একটি কথোপকথন, অর্থাৎ আরবিতে একটা অনুচ্ছেদ লিখতে হবে বা প্যারাগ্রাফের মধ্যে তোমাদেরকে লিখতে হবে। মনে করো তোমাদেরকে এটা প্যারাগ্রাফই বলতেছে, প্যারাগ্রাফই তোমাদেরকে বলতেছে, ওকে। আচ্ছা তাহলে তোমরা এগুলো দেখে নিচ্ছ, তারপরে বাকি অংশটুকু এই পাশেতেও দেখে নাও, বাকি অংশটুকু এই পাশে নাও দেখে নাও, দ্রুতগামী হয়ে তোমরা এই পাশ পর্যন্ত দেখে নাও। এই দেখো আরেকটি, এই দেখো আরেকটি 19 সালের প্রশ্ন, মহাতিরুল তাবলিখিয়ান, আরেকটি প্রশ্ন মহাতাদির তাবলিখিয়ান। এগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমাদের একটি ধারণা হতে পারে, যে ধারণা দিয়ে তোমরা, এই ধারণা দিয়ে তোমরা কি করতে পারো, পড়তে পারো, যে ধারণা দিয়ে তোমরা কি করতে পারো, এই পড়তে বসতে পারো, ঠিক আছে। আর একটি দেখাবো তোমাদেরকে, আর একটি দেখাইলে তোমাদের শেষ।
মনে করো তোমাদের এখন প্যারাগ্রাফ দেখাবো, আরবিতে কিভাবে প্যারাগ্রাফ লিখতে হয়।